এটা কি আসলে আয়নাঘর ভাই?
একবারে জঙ্গল হয়ে রয়েছে, মানে কি কম।
আপনার কাছে কি মনে হচ্ছে এটা কি আয়নাঘর?
দেখে তো ভাই সেরকমটাই মনে হচ্ছে, কারণ এটা এভাবে তো
ভাই ভাই এখানে বসেন, আপনি ওই সাইডে যান, ওই সাইড দিয়ে যান। একবার
ঘরের তো আসলে যদি মানুষ থাকার এই ঘর হতো তাহলে সেক্ষেত্রে দরজা জানালা অথবা হচ্ছে গিয়ে যে চৌখাট থাকতো ঢুকার মতো, বাট সেরকম কিছু দেখা যাচ্ছে না। এটা তো অদ্ভুত বলে মনে হচ্ছে আমার কাছে।
আসলে এটি বলে আসলে গুজব ছড়ানো হয়েছে, এটি আসলে কি বলবেন আপনি? কি বলবেন? আরে না ভাই, গুজব না, বাস্তব তো দেখতেছি আমরা ভাই। এটা গুজব হয় কেমনে? দেখেন না, আপনি নিজে দেখেন না।
আপনি ভাই ওদিকে গেলে আপনি
ওই পাশ দিয়ে ভাই নামতে পারবেন।
আপনি কি দেখছেন আসলে? এটা কি আসলে আয়নাঘর?
জি ভাই, জি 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 ভাই।
এখানে সম্ভবত এখানে হ্যাঁ দুই তিন তলা পর্যন্ত বোঝা যাচ্ছে, দোতলা তিনতলা পর্যন্ত বোঝা যাচ্ছে।
আমি আপনারে বলি, এই পানির নিচে আবার একটা টাঙ্কি আছে বড়, নিচে নামনের।
তাই?
হ্যাঁ, মানে টাঙ্কি আছে তিনটা, একটা আর দুইটা হলো নিচে। ওই দুইটা একবার মানে ঘরের মতন নিচে আবার ফ্লোর আছে। দেখে আসেন ওই সাইড দিয়ে।
আসলে দর্শক, আমি যতটুকু দেখতে পাচ্ছি বা এখানকার মানুষজন বলছিলেন যে এটি আসলে আয়নাঘর, আসলে সত্য কিনা একটু আমরা এই মুহূর্তে এই যে ভিতরে আসলে আমরা যাব, তার আগে যাওয়ার আগে আমরা ভিতরে একজন লোক দেখতে পাচ্ছি। ভাই কি মনে হচ্ছে? হ্যালো, এটা দেখে কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে এটা দেখে? এটা কি আয়নাঘর? হ্যাঁ হ্যাঁ।
এখানে
কি হতো এখানে?
এখানে জীবিত আয়না এখানে ঢুকাইতো, তাই ঢুকাই দিত, এখানে বসতো, এখানে বলতো, এখানে শেষ তার জীবন। কেউ খুঁজে পেত না, বাবা মা কেউ খুঁজে পেত তাকে, বুঝছেন?
আপনি কি দেখলেন? এই যে ভাই, আপনি কি দেখলেন?
আমি তো দেখতেছি এটাই আয়নাঘর ভাই।
এটা কি আয়নাঘর?
এটাই আয়নাঘর। নিচের যে গভীরতা, নিচে সম্ভবত পাঁচ তিন থেকে চার তলা আছে এখন। এটাই আয়নাঘর।
এখানকার মানুষজন আসলে বলছিলেন যে এটি আসলে আয়নাঘর, আবার কেউ বলছেন গুজব।
এটা আয়নাঘর বানাইছে।
দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন, লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। ভাই এটা কি আসলে ভাই?
এটা নিচে হলো বিল্ডিং।
ভাই এটা আসলে এটা আসলে কি আসলে আসলে আয়নাঘর কিনা?
আমি
হ্যাঁ হ্যাঁ,
এটা মেইনলি
এর একটা গোপন জায়গা যাতে কেউ কিছু না বুঝতে পারে, গোপন সূত্রে এটা।
ভাই আমরা বলতে পারি না, কারণ আমরা দেখতে আসছি, ঠিক আছে? সাধারণ দর্শক
অনেকে বলছেন এটা গুজব, অনেকে বলছেন এটা আসলে আয়নাঘর।
দেখতে আসছি দাদা, এটা আমরা মিথ্যা কথা বলে লাভ নাই, বলতেও পারবো না।
এটা আসলে কত তলা নিচে একটু জানেন?
না না, সঠিক আমি জানি না।
চারতলা, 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 এটা চারতলা পর্যন্ত। হ্যাঁ, চারতলা পর্যন্ত, এটা চারতলা পর্যন্ত।
টাঙ্কি, এটা কি আসলে টাঙ্কি না ইয়া আয়নাঘর?
হ্যাঁ, এটা মনে হয় টাঙ্কি, আয়নাঘর তো হবে না, এটার ভিতরে তো ওরকম কেউ প্রবেশ করতে পারতো না।
কয়েকজন যে ভিতরে ঢুকছে, ওনারা ঢুকছে কিভাবে? নিচে যে ঢুকছে কিছু মানুষ ঢুকছে, ওনারা কোন দিক দিয়ে ঢুকছে? নিচে যে কয়েকজন মানুষ দেখলাম আমরা ওই সাইডে ঢুকছে, ওনারা ঢুকছে কোন দিক দিয়ে?
ভাই আপনারা কিভাবে ঢুকেছেন?
এটা একটু জিজ্ঞাসা করেন না, ওনারা ঢুকছে কোন দিক
এটা দেখে কি মনে হচ্ছে?
কোন দিক দিয়ে যাওয়ার জায়গাটা কোন দিক দিয়ে?
নিচে যাব।
কোন সাইড
দর্শক, এই মুহূর্তে আছি ধানমন্ডি বত্রিশ শেখ বাড়ির এখানে রয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার মানুষজন আসলে কেউ বলছেন এটি গুজব, কেউ বলছেন এটি আয়নাঘর। পুরো বিষয়টি একটু জানাবো দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই নিচে কয়তলা? ভাই নিচে কয়তলা আছে?
এটার ভিতর দিয়ে মনে হয় মাইরা মাইরা মনে হয় এটার ভিতর দিয়ে ছাইরা দেয় সম্ভবত, না হয় এটা বাক্সার মতো এই ছোট্টখানি একটু মুখ, এই মুখে দিয়ে সম্ভবত ঠিক আছে মানুষ হত্যা করে এরপরে ঢুকে দেয়, আর না হয় এরকম কেন হবে?
ভাই নিচে কয়তলা আছে? নিচে কয়তলা আছে কি মনে হয়? দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ধানমন্ডি বত্রিশের যে শেখ বাড়ি রয়েছে সেই শেখ বাড়ির এখানে রয়েছি।
ভাই ওই দিকে নিচে যেতে পারবেন?
ভাই আপনি এদিকে না দাঁড়ান, ভিতরে যান, তাহলে সবকিছু বুঝতে পারবেন।
যাচ্ছে যাচ্ছে। এটি আসলে আম গাছের যে ঠাল রয়েছে সেই আম গাছের ঠাল কিন্তু এখানে দিয়ে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষজন কিন্তু লাইট দিয়ে ভিতরে দেখতে পাচ্ছে, দেখছে। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। আমরা আসলে নিচে যাব। এখানকার মানুষজন বলছেন যে এটি আসলে গুজব, আবার কেউ বলছেন এটি আয়নাঘর, গুজব নয়। পুরো বিষয়টি একটু দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি আম গাছের ডাল কিন্তু এখানে দিয়ে রেখেছেন। ভাই, কতক্ষণ ধরে আসলে এই যে এটার খবর কখন পেলেন?
আমি তো ভাই ডিউটি থেকে আসছি, আমি এখান থেকে যাওয়ার পথে একটু দেখলাম তাই আর কি আসলাম।
তাই
এখন তো হচ্ছে গিয়ে আইসা তো সম্পূর্ণ
নিচে আরো তিনতলা আছে।
নিচে কয়তলা আছে?
নিচে আরো তিনতলা আছে।
কি মনে হলো ভাই আপনাকে এটা দেখে কি মনে হচ্ছে আপনার?
এটা আমি তো প্রথম দেখলাম। এটা তো দেখে মনে হচ্ছে যে নিশ্চয়ই এটা একটা গভীর ষড়যন্ত্রের কোনো একটা আবাস, এটা হচ্ছে আয়নাঘর যেটা আমরা শুনছি সেরকম কিছু হতে পারে বলে ধারণা করা যাচ্ছে। বাড়ির নিচে এই বাড়িগুলো করার অর্থ কি আসলে? এটা তারা এটাই বোঝা যাচ্ছে যে এখানে হয়তো গোপন কোনো কিছু করতে চাচ্ছে তারা, যেটা আমরা দেশের জনগণ কিংবা দেশের সাধারণ নাগরিক কেউই জানতাম না। যেহেতু এগুলো তাদের যদি গোপন কোনো পরিকল্পিত কোনো ষড়যন্ত্র না হয় তাহলে এগুলো কেন মূল স্ট্রিম ধারা কিংবা কোনো মিডিয়া কিংবা কোনো পত্রিকায় আসে নাই নিশ্চয়ই? আর এতগুলো ফ্লোর নিচে যেহেতু নিশ্চয়ই তারা এগুলো নিয়ে বিভিন্ন গুম খুন কিংবা এমন কোনো উচ্চতর কোনো আয়নাঘর তারা করতে চাচ্ছে যেটা হয়তো বর্তমানে আমাদের প্রশাসনের অনেকেরই নিজস্ব জানার বাইরে ছিল। জি, এমনটা হতে মনে হচ্ছে।
বাড়ির মেইন গ্রাউন্ড থেকে নিচে এতগুলো ফ্লোর কেন? এটা তো একটা প্রশ্ন আমার তো এটা এটা তো আমাদের বুয়েটের প্রতিনিধি দরকার আছে।
মনে হচ্ছে আপনার কাছে।
বুয়েটের প্রতিনিধি এসে বুয়েটের এক্সপার্ট টিম এনে এখানে এটা তদন্ত করা উচিত, কেন এখানে রাষ্ট্রীয় টাকা খরচ করে ভিতরে এতগুলো ফ্লোর করা হলো আন্ডারগ্রাউন্ডে। এটা একটা কিন্তু বিগ কোয়েশ্চেন। সো আমি মনে করি এখানে বুয়েটের থেকে এক্সপার্ট টিম নিয়ে আসতে হবে, একটা সঠিক ব্যাখ্যা বাংলাদেশ জাতিকে দিতে হবে যে কেন নিচে এতগুলো ফ্লোর করা হয়েছে, এটা কি উদ্দেশ্য ছিল, কি প্ল্যান থাকতে পারে যে নিচে এতগুলো ফ্লোর।
এই পাশটিতে একটু যাই, এই পাশটিতে একটু দেখাই।
নিচে নামতে ভালো লাগছে।
তাই নিচে আসলে কত তলা আছে? নিচে
তিন তিনতলা আছে।
নিচে তিনতলা আছে।
রশি দিয়া পালাইছে, পরে খালি গভীরে যাইতেছে।
হ্যাঁ, তাই
আরো তিনতলা আছে না নিচে। একটা পুরো নামছে এটা নিচে, আরো তিনতলা আছে। আজকে একটা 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 বেড়া একটা ডগ নিয়ে আইছিল, ডগ দেখাইছে, এটা নিচে আরো গভীর আছে। আপনি যদি নিচে যান কষ্ট দেখতে পারবেন কতটুকু গভীর।
আপনার কাছে কি মনে হচ্ছে এটা দেখে?
এ তো অনেক গভীর মনে হইতেছে। এখানে তো
কেউ কেউ বলছে নিচে দুইতলা তিনতলা।
অবশ্যই অবশ্যই নিচে অবশ্যই ওইখানে দুই তিন তলারও বেশি হবে।
হ্যাঁ?
এর নিচে তো সম্ভবত দেখা যাচ্ছে এই যে একতলা, তারপর নিচে যাচ্ছে পানি দেখা যাচ্ছে, পানি তো দেখা যাচ্ছে নিচে আরো দুই তলা, তার নিচে তো
সিঁড়ি আছে নিচে যাওয়ার।
হ্যাঁ,
উপরে আরো নিচে যাওয়ার জন্য সিঁড়ি আছে।
মারাত্মক একটা জায়গা, খুবই মারাত্মক একটা জায়গা।
নিচে যাওয়া যাবে? নিচে যাওয়া যাবে?
আপনি আমার সাথে আসেন, আমাদের সাথে এটাতে মনে হয় মানুষ গুণ করে আঙ্কেল।
নিচে চলো, নিচে আমাকে নিয়ে যাও তো। জি জি,
মানুষ গুণ করে এটা ভিতরে রাখে সবাই।
আচ্ছা, আমাকে একটু নিচে নিয়ে যাও, আমি একটু নিচে দর্শকদেরকে দেখাবো। দর্শক, কেউ কেউ বলছেন এটি আয়নাঘর নামে গুজব ছড়ানো হয়েছে, আবার কেউ বলছেন না এটি আয়নাঘর না, এটি হচ্ছে বেসমেন্ট। আমরা একটু নিচে যাবো দর্শক, আপনাদের আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এই মুহূর্তে নিচে যাচ্ছি। আমার সাথে একটি আহ দুটি শিশু রয়েছে বা বাবু রয়েছে, আমাকে নিচে নিয়ে যাচ্ছে। ভিতরে কিন্তু অনেক অন্ধকার। আমরা দেখাবো, আমরা একটু দেখাবো আসলে আমরা এই যে এটা কি, এখান থেকে কি নিচে নামা যায় নাকি? এটা কি গভীর আছে? গভীর। আচ্ছা, কোন কোন জায়গায় একটু নিচে নিয়ে যাও তো আমাকে। দর্শক, দুই বাবু কিন্তু আমার সাথে রয়েছে, তারা বলছেন এটি কি আসলে আয়নাঘর নাকি?
হ্যাঁ, আয়না।
না, কেউ কেউ তো বলছেন এটি গুজব ছড়ানো হয়েছে আয়নাঘরের নামে।
ওইটাই, এই যে আর তো ওই যে গভীর আছে।
ভাই, কি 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 মনে হচ্ছে এটা দেখে আপনার?
এটা তো দেখে মনে হচ্ছে যে এটা এখানে যদি এটা
কি মনে হচ্ছে? চলে
নিচে কত দূরে যাওয়া যায়?
নিচে কি রয়েছে? এটা নিচে কি? এটা নিচে
হ্যাঁ, এটা নিচে মনে হয় আয়নাঘর আছে। একটু আগে এখানে
পানি তো মনে হচ্ছে, ভিতর নিচে পানি। দর্শক, এটি আসলে আহ কেউ বলছেন আয়নাঘর, আবার কেউ ওখান থেকে অনেক মানুষজন উঠছেন।
একটু আগে একটু আগে একজন লোক নামছিল, একটু আগে একজন লোক নামছিল।
বলো।
একটু আগে একজন এক লোক নামছে না?
কেউ কেউ বলছেন দর্শক আয়নাঘর। কয়েক ভাই কি দেখলেন নিচে? কি দেখলেন ভাই কেউ বলছেন আয়নাঘরের নামে গুজব ছড়ানো হচ্ছে, কেউ বলছেন আয়নাঘরের নামে গুজব ছড়ানো হচ্ছে, কেউ বলছেন আয়নাঘর।
নিচে তো
আসলে এটি কতটুকু সত্য?
এখন আমরা বলতে পারতেছি না ভাই, সিঁড়ি দেখা যাচ্ছে পানির নিচে।
আচ্ছা, ডুবু পানির নিচে হালকা এক হাত পানির নিচে সিঁড়ি দেখা যাচ্ছে একটু একটু, আপনারা চাইলে ক্যামেরা নিয়ে দেখতে পারেন, সবাই দেখান। বিষয়টা এখনো পরিষ্কার হয় নাই, সবাই আসলে এখনো বুঝতে পারতেছে না এটা কি আয়নাঘর নাকি পার্কিং এর কোনো জায়গা। পার্কিং এর কোনো জায়গা তো সিঁড়ি থাকবে না এইভাবে, তো ওইটা তো একদম দেখা যাচ্ছে পানি এত নিচে, এখন নিচে কয়তলা আছে সেটা কেউ বলতে পারবে না, পানি দিয়ে ভরা।
পানিতে ভরা,
হ্যাঁ পানিতে ভরা। এমনও হইতে পারে পানিটা ওই যে বিল্ডিং ভাঙা হয়েছে ওইখানে লাইন ই হয়ে পানি জমছে, তাও হইতে পারে, অথবা হইতে পারে তারা যখন বুঝতে পারছে যে আমাদের সময় শেষ হয়ে আসছে তখন পানি দিয়ে সব ই করে দিছে।
দর্শক, যতটুকু আসলে জানা গেছে আমি ভিতরে কিন্তু আসলে আমি নিচে নামিনি, আসলে এখানে অনেক মানুষজন কিন্তু ভিতরে নামছে, ভিতরে আসলে ওই ইন্টারনেট নেট একদমই স্লো হয়ে যায়, লাইভ কেটে যায়। তো আসলে এখানকার মানুষজন বলছিলেন এটি আসলে আহ ওইভাবে কেউ শিওরলি শিওর বলতে পারছে না যে এটি আয়নাঘর, আবার কেউ বলছেন যে এটা আয়নাঘর হতে পারে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। এবং একজন বলছিলেন আমাদেরকে, আমরা দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখাই।
এটা কিন্তু অনেক গভীর, অনেক গভীর ভাই এটা।
হ্যাঁ, কি কি কতটুকু, কয়তলা গভীর?
অনেক গভীর এটা, এটা প্রায় চারতলার মতো গভীর।
একটু দাঁড়ান,
নিচে রুম থাকতে পারে সম্ভবত, নিচে যাওয়ার তো পথ খুঁজে পাওয়া যাইতেছে না, আর সবাই খুঁজতেছে পথ, নিচে যাওয়ার পথ পাইতেছে না।
নিচে কয়তলা?
নিচে প্রায় চারতলার মতো আছে।
আচ্ছা, কেউ বলছেন নিচে অনেক পানি রয়েছে। দর্শক, আমি যেটি আসলে বুঝতে পেরেছি, আমি ওইভাবে কিন্তু বলবো না, কিন্তু কেউ এটি বলছেন যে আয়নাঘরের নামে কিন্তু গুজব ছড়ানো হয়েছে, সেই গুজব ছড়ানোর পর কিন্তু সেটি আসলে সত্যতা যাচাই করার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে রয়েছি আহ ধানমন্ডি বত্রিশ যে শেখ বাড়ি রয়েছে, সেই শেখের শেখ মুজিবের বাড়িতে কিন্তু রয়েছে, বাড়ির পাশের বাড়িতে রয়েছে। এই যে ভবনটি রয়েছে এটি কাজ চলমান ছিল, নিচে কেউ বলছেন তিনতলা চারতলা পর্যন্ত কিন্তু গভীর এখানে পানি দেওয়া হয়ে পানি রয়েছে, এই জন্য কেউ ভাই আসলে নিচে কয়তলা হবে?
ভাই আনুমানিক বলতে পারি না, চোখের ইশারা তারপরও দেখা যাইতেছে দুই থেকে তিন তলা অবশ্যই আছে।
দুই তলা তিন দুই থেকে তিন তলা, এটা কি আসলে পার্ক গাড়ি পার্কিং রাখার জন্য কি মনে হচ্ছে?
না, যে এরকম দেখতেছি এটা কোনো গাড়ির পার্কিং হতেই পারে না। গাড়ির পার্কিং এর একটা ধরন আছে, আর এটাতে যে ধরন আছে এটা অন্যরকম একটা জিনিস।
তাই?
হ্যাঁ অবশ্যই।
কেউ বলছেন আয়নাঘর, কেউ বলছেন গুজব,
এরকম একটা হইতে পারে আয়নাঘর, এরকম একটা। এটা গুজব ধরা যায় না, গুজবের একটা সিস্টেম থাকে, কিন্তু এটা গুজব ধরা যায় না, এটা একটা দ্বিতীয় আয়নাঘর হতে পারে।
আরো নিচে তিন চার তলা,
এটা নিচে একটা।
কেউ বলছেন আয়নাঘর, কেউ বলছে গুজব, এখন আপনি কি বলবেন?
এটা আমি আয়নাঘরই ধরতে পারি অবশ্যই, কিন্তু গুজব হলে এরকম কোনো সিস্টেম থাকবে না এখানে, এরকম কোনো সিস্টেম এখানে থাকবে না। এটা
আরো দুজন কিন্তু দেখে আসছে, একটু ভাই একটু কথা বলবো, ভিতরে কি দেখলেন?
পানি দেখছি।
এখন কয়তলা আসলে ভিতরে দেখে
মনে হয় দুই তিন তলা আছে নিচে, দুই তিন তলা হবে নিচে।
দর্শক, আসলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নারী এবং পুরুষ ছাত্র জনতারা কিন্তু এই এখানে কিন্তু এসেছেন, নিচে কিন্তু দুই থেকে তিন তলা পর্যন্ত রয়েছে।
বলেন, পানি নিচে দুই তিন তলা আছে, পানিটা পুরে রাখছে মানুষ, এটা ইসলে বোঝা যাবে এটার ভিতরে কি আছে। এটা ইসলে
একজন লোক নামছে, হ্যাঁ গভীর, হ্যাঁ থাকে পাইতাছে না, হ্যাঁ ডুববা যাইতাছে, এত এত গভীর।
আবার কতক্ষণ আগে একটা বড় একটা বাঁশ আলাইছে, বাঁশ বড় দুই তিন দুইটা বাঁশ ডুবে গেছে তিনতলা পর্যন্ত।
তিনতলা পর্যন্ত দুইটি বাস ডুবে গেছে।
জি জি, দুইটা।
তুমি দেখছো?
জি জি, আমরা এনেছিলাম।
একজন মুরব্বী আসছে বা বৃদ্ধ এক লোক, কি দেখলেন আঙ্কেল? আঙ্কেল নিচে কি দেখলেন?
কিছু দেখলেন
ভাই, নিচে তো শুধু পানি। আপনার পেজের নাম কি ভাই?
ভাই, নাম কি ভাই? নাম কি বলেন, একটু বলেন। আরে ভাই লাগে।
ভাই নিচে কি দেখলেন একটু আমাদেরকে বলবেন?
নিচে আসলে
কি মনে হচ্ছে? কেউ কেউ বলছে আয়নাঘর শেখ হাসিনার, কেউ কেউ বলছেন একটি আয়নাঘরের নামে গুজব ছড়ানো হয়েছে। আপনি কি বলবেন?
এটা আসলে আমার কাছে এমনই মনে হয় বিষয়টা, কারণ হচ্ছে এরকম ভবন, এরকম ডিজাইন, এগুলো তো ইউনিক টাইপের আর কি দেখা যায়।
দেখি গাড়ি পার্কিং হবে নাকি আয়নাঘর?
গাড়ি পার্কিং তো না, গাড়ি পার্কিং মতো ইয়া দেখতেছি না।
এরকম তো সিঁড়ি হওয়ার কথা না, তাই
না না।
ওনে ভাই ওটুক থাক থয়ে থয়ে খালি লোহা দিছে, মনে হয় মানুষকে বাজা থয়ে দেয় এই জন্য। এমন একটুক ছাড়াই ছাড়াই এনে লোহা আবার এনে লোহা, এনে লোহা আবার এনে লোহা, মনে হয়।
হ্যাঁ ভাই নিচে তো দেখে আসলেন। দর্শক এখানে অনেক মানুষজন কিন্তু এখানে এসেছেন। আমরা একটু উপরে যাই, যারা একটু ভাই কথা বলবো আপনার সাথে। নিচে কি দেখলেন ভাই একটু আমাদেরকে জানান, নিচে কি দেখলেন?
নিচে শুধু পানি।
আসলে অনেকে বলছে এটি আয়নাঘর, অনেকে বলছে এটি গুজব। কি কি দেখলেন ভাই, কি দেখলেন?
আমি চাই না ভাই নিচে
না না যাওয়ার মতো। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু নিচ থেকে আসলো। আঙ্কেল একটু কথা বলতে চাচ্ছি আপনার সাথে, নিচে কি দেখলেন ভাই? নিচ থেকে তো আসলেন, কি দেখলেন? আমরা দেখতে পাচ্ছি ওইখান থেকে আসলে মানুষজন নিচে দেখছেন, কেউ বলছেন আয়নাঘর, কেউ বলছেন গুজব। এটি আসলে কতটুকু সত্য সেটি আসলে কেউ ওইভাবে বলতে পারছে না। মূলত এখান থেকে এই মানুষজন বলা শুরু করেছে যে এটি আসলে আয়নাঘর, আবার কেউ বলছেন এটি গুজব। এখানে অনেক মানুষজন দেখছেন, কি মনে হচ্ছে এটা দেখে ভাই? কি মনে হচ্ছে এটা কি আসলে শেখ হাসিনার আয়নাঘর ছিল নাকি গুজব এটি?
সবাই তো আয়নাঘর বলতাছে, সবাই তো এটা এখন কেমনে বলবো?
কিছু বলেন।
এটা আয়নাঘরই ভাই, এটা আমরা গেছি তো নিচে গিয়ে দেখ,
অবশ্যই আয়নাঘর, অবশ্যই আয়নাঘর।
মানুষজন তো বলতেছে, অনেকে বলছে এটা আয়নাঘর নামে গুজব ছড়ানো হয়েছে, আপনারা কি বলছেন? আপনারা তো সরাসরি দেখছেন।
কারণ হচ্ছে যে মানুষে ফ্লোরে কোনোদিন আমরা দেখি না ফ্লোরের উপরে স্ট্যান্ড করা থাকে রড দিয়া, এটা প্রত্যেক জায়গায় জায়গায় রড দেওয়া আছে, রড রড দিয়া স্ট্যান্ড বানানো আছে বাঁধার জন্য, এবং রক্ত সহ রশিও পাইছে এক ভাই, শুকনা রক্ত সহ।
একদম শুকনা রক্ত সহ রশি পাইছি আমরা নিচে গেছি তো।
তারপর এখানে বালিশ, তারপর হচ্ছে যে আপনার ওই যে বিভিন্ন তোষক মোষক
বলেন বলেন।
আপনি নিচের গ্রাউন্ড ওই যে ওই সামনে দিয়ে
আপনি নিচে নামলে বুঝতে পারবেন, ওইখানে সিঁড়ি আছে, নামলে দেখেন সিঁড়ি দিয়ে এবার সিঁড়ি নিচে আবার পানিও আছে, পানি আপনার এখানে নিচে সিঁড়িও আছে, আপনি পানি নিচে
পানির নিচে আমরা বাঁশ দিয়া দেখছি, দেখার পরে দেখলাম ওখানে মানে আরো তালা আছে,
ওই অনেক তলায় বাস দিয়ে দিছে, বাস ঠাই পায় না, বাসে ঠাই পায় না।
অনেক তালা হবে।
নিচে বহুত তালা আছে, বহুত তালা আছে, অভাব নাই, তালার কোনো অভাব নাই ভাই।
দর্শক আমরা একটু ভিতরে যাওয়ার প্রথম অবস্থা ভিতরে যাওয়ার চেষ্টা করেছি। আসলে ভিতরে গেলে লাইভটি আসলে ওখানে নেট একদমই স্লো, লাইভ কেটে যায়। তো আমি প্রথম অবস্থায় গিয়েছিলাম ওখানে, যখন যাওয়ার পর তখন কিন্তু লাইভটি আসলে নেট স্লো হয়ে যাওয়াতে কিন্তু লাইভটি আসলে বন্ধ হয়ে যায়। তো আমি একটু নিচে যাই, নিচে গিয়ে একটু একটু দেখাবো যতটুকু পারি আপনাদেরকে এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন, দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি আপনারা থাকুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এখান থেকে আমি মূলত নিচে নামবো, আমার সাথেই থাকুন। আমি এখন নিচে যাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করব। মানুষজন যেটি বলছেন দর্শক, মানুষজন বলছে যে যদি কার পার্কিং এর জায়গা হয় তাহলে কেন এরকম সিঁড়ি থাকবে, কেন এরকম সিঁড়ি থাকবে, এমনটি কিন্তু মানুষজন প্রশ্ন করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ছাত্র জনতারা এখানে এসেছেন।
দেখতে পাচ্ছেন এখানে আসলে প্রথম নিচতলা থেকে আমরা আন্ডার বা নিচে আসছি বেসমেন্ট, এবং এখান থেকে নিচে যাব। একটু নিচে চলে আসছি। কি মনে হচ্ছে এটা দেখে ভাই?
ভাই ভয়ঙ্কর লাগতেছে, দেখি দেখার পরে বলতে পারবো যে কি অবস্থা।
বলছে আয়নাঘর, কেউ বলছে আয়নাঘরের নামে গুজব ছড়ানো হয়েছে, এটা আসলে আপনি কি মনে হচ্ছে?
আমি মাত্র আসছি, আমি শুনছি। আপনি
দর্শক এখানে এখানে নিচে আসলে পানি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পানি রয়েছে। একজনের সঙ্গে কথা বলেছি, তিনি আসলে বলেছেন একজন কিন্তু বাঁশ দিচ্ছে নিচে, দেখতে পাচ্ছেন বাঁশ দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একজন এক ব্যক্তি কিন্তু নিচে বাঁশ দিয়ে দেখছেন। আসলে অনেকেই বলছেন এটি আসলে আয়নাঘর শেখ হাসিনার, আবার কেউ বলছেন এটি আয়নাঘরের নামে গুজব ছড়ানো হয়েছে। তো সেটি সত্যতা যাচাই করার জন্য দর্শক আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই পাশটিতে দেখাই, দেখতে পাচ্ছেন পানি, এখানে একজন বাচ্চা শিশু রয়েছে। আহ একজন বলছিলেন যে নিচে আসলে অনেক গভীর, কেউ বলছেন দুইতলা তিনতলা, কিন্তু এটি গভীর রয়েছে। ভাই এতক্ষণ পর্যন্ত দেখলেন, কি মনে হলো দেখে? কি মনে হলো দেখে?
আমি কি সাক্ষাৎকার দিছে, এই ইয়া এদিকে আসো, সাক্ষাৎকার দেন।
ভাই দেখে কি মনে হলো?
মনে তো হলো যে এটা হইতাছে আয়না ঘরের মতো। আমি যেটা শুনছিলাম আর কি আয়না ঘরের কথা, মনে হইলো ওই রকম যে আয়না ঘর, কিন্তু ভাই আমি শিওর না।
কেউ বলছেন এটি আসলে কার পার্কিং, কিন্তু কার পার্কিং এ
না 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 না, কার কার পার্কিং এরকম হইতে পারে না, এটা আয়না ঘরের মতোই। নিচে নিচে আন্ডারগ্রাউন্ড আরো দুই তিন তলা আছে হয়তোবা। কারণ আমরা একটা বাস নামাই দিয়েছিলাম, বাসটাও অনেকটা দূর, মানে পানি এখানে আন্ডারগ্রাউন্ডে পুরাটা পানির ভরে আছে, পানির জন্য কিছু বোঝা যায় না।
নিচে কত তলা রয়েছে?
হতে পারে দুই তিন তলা হতে পারে।
দুই তিন তলা কি এরকম কার পার্কিং হয়?
না না না, এটা কার পার্কিং, এই জন্য তো বললাম যে এটা কার পার্কিং জীবনে হতে পারে না। এটা আয়নাঘর যেটা আমি শুনছিলাম ওইটা হয়তো বা আয়নাঘর এটাই।
দর্শক, যেমনটি শুনছিলেন, সাধারণ মানুষ, ছাত্র জনতারা কিন্তু এখানে আসছেন, এখানে দেখছেন। অনেকেই বলছেন এটি আহ শেখ হাসিনার আয়নাঘর, অনেকে বলছেন এটি আয়নাঘরের নামে গুজব ছড়ানো হয়েছে। আসলে যেমনটি দেখা যাচ্ছে এখানে অনেক পানি রয়েছে,
পানি
দুই থেকে তিন তলা নিচে গভীরতা, এমনটি কিন্তু মানুষজন বলছেন। কি মনে হচ্ছে এটা দেখে ভাই?
সিরিয়াস জিনিস,
এটা দেখে কি মনে হচ্ছে আসলে?
এটা তো ভয়ানক জায়গা, আমাদের দেখে ভয় করতেছে।
অনেকে বলছেন যে এটি কার পার্কিং, আবার বলছেন শেখ হাসিনার আয়নাঘর, আপনি কি বলবেন?
তো আয়নাঘরের মতোই মনে হইতেছে। আয়নাঘর তো কেমন জিনিস বুঝি না, কিন্তু এখানে যে অবস্থা ভয় ভয় করতেছে দেখি। এটা যে কোনো সময় মানুষ তো এভাবে থাকলে এবার ভয় করবে দেখি। আমার তো কোনো লোক না থাকলে এখানে এমনি ভয় করতেছে। এত নিচে পানি, এত নিচে পানি কেন?
জি জি জি,
এখানে পানি কিভাবে আসলো?
এত পানি এখানে
এখানে কি আছে? এখানে পানি দিয়ে কি করে? এটা পানি, কারণ এখানে সিঁড়ি নাই, কিছু নাই, এখানে এত পানি, তো খুব ভয়ানক জায়গা। কত পানি হবে কেউ জানে না।
ভাই, আপনি তো ঘুরলেন অনেকক্ষণ ভিতরে দেখলেন, কি মনে হলো? অনেকে বলছেন যে এটি আয়নাঘর, আপনার কি মনে হলো দেখে?
তো আমার তো ওইরকমই মনে হয় আয়নাঘর, ওর ভিতরে কি শব্দ করে কিছু, খুব ভয়ানক জায়গা। ভাই, এখানে তো খুব ভয়ানক জায়গা দেখতেছি, দেখলাম আসতে আসতে ঘুরতে ঘুরতে আসতে সবাই ঢুকতেছে দেখি।
সম্ভবত কাউকে মেরে ফেলা হয়েছে। আমরা যতটুকু আমি ঘুরে দেখলাম এখানে টয়লেট করছে, এখানে সম্ভবত কাউকে মেরে ফেলা হয়েছে, কারণ এখানে জুতা পাওয়া গেছে, এরপরে পোশাক পাওয়া গেছে এবং প্যান্টের পকেটে একটা চিরুনি পাওয়া গেছে, যেগুলো স্বাভাবিকভাবে বোঝা যায় যে একজন ছাত্রের হতে পারে এগুলো। এবং এখানে সম্ভবত তাকে কয়েকদিন রেখে টর্চার করা হয়েছে, যে কারণে এখানে প্রস্রাব পায়খানা সব এখানে করছে এবং সব সিম্বল এখানে আছে এবং রক্তও আছে এখানে, এবং এটার নিচে কিন্তু আরো ফ্লোর আছে।
এটা আসলে দেখে কি মনে হচ্ছে আপনার?
পাঁচ ভাই, আমি কিছু জানি না।
তিনতলা নিচে আসলে গভীরতা।
তিনতলা আসছি আমরা, শুনলাম যে ইয়াতে দেখলাম যে মানুষে বলতেছে যে এখানে আয়নাঘর আছে, এই জন্য আমরা আসলাম। আয়া দেখি যে হাসান
আপনি নিজে দেখেছেন আসলে কতটুকু সত্য?
আমি নিজে দেখি নাই, আমি এখন আসছি, তারপরে দেখি না যে আয়নাঘরের রুম আছে কিনা। এই
আচ্ছা, আপনারা তো ভাই নিচে তো গেছেন, নিচে দেখে আসলে কি মনে হলো? এটি কি আসলে আয়নাঘর নাকি অন্য কিছু?
ভাইয়া এটা দেখা আয়নাঘরেতে কিছু দেখে মানে কম মনে হইলো না, আয়নাঘরেতে বেশি ভয়ঙ্কর। যে নিচে গেছে ওই বুঝতে পারবে, মানে মৃত্যু আপনি সরাসরি নিজের চোখে দেখতে পারবেন যে মানে কতটা ভয়ঙ্কর এই বিষয়গুলা। মানে আপনি তাকাইলে মনে হয় যে মৃত্যু আমার সামনে, এতটা ভয়ঙ্কর ভাবে এগুলো করা হয়েছে। আর এগুলো ছোট থেকে এই বাড়িতে অনেক আসছি আমরা, অনেক ঘুরছি টিকিট কেটে, কখনো এগুলো টের পাই নাই, কখনোই বুঝতে পারি নাই। বুঝতে পারছি কত সুন্দর বাড়ি করছে, কত সুন্দর সবকিছু, কিন্তু মানে বুঝাই যায় না যে এখানে আয়নাঘর বা কোনো কিছু একটা মানে গোপনীয় ভাবে রাখা হয়েছে। বাইরে থেকে বাইরে থেকে আমি মানে স্কুল বাং দিয়ে সবসময় এদিকে এসে ঘুরতাম, যেটা সত্যি কথা, চার ঘন্টা পাঁচ ঘন্টা এখানেই আড্ডা দেওয়া হইতো আগে, কিন্তু কখনো টের পাইনি। পুরা বাড়ি ঘুরতাম আমরা সব সময়, আসতামই খালি ঘুরতে।
এখন দেখে আপনার কি মনে হলো?
এখন দেখে মনে হইতেছে দ্বিতীয় আয়নাঘর এটা।
এই ছাড়া আর কিছুই মনে করেন নাই ভাই। দেখে আমার হাতটা এখনো কাঁপতাছে, মানে এতটা ভয়ঙ্কর ভাবে এই জিনিসগুলো রাখা হয়েছে। মানে মানুষের সৌন্দর্যের ভিতরে লুকিয়ে থাকে না ভয়ঙ্কর জিনিস মানুষের মনে, তো এই সৌন্দর্যের ভিতরে লুকিয়ে ছিল এই ভয়ঙ্কর জিনিসটা। তো মানে এটা মানে কি বলবো ভাই, কল্পনার বাইরে ভাই। আমার এখন হাত পা কাঁপতাছে ভাই ভয় এটা দেখে।
ভাই অনেক অভিযোগ ছিল যে আয়নাঘর বা আসলে
কি মনে হচ্ছে দেখে আসলে?
দেখে এটা বোঝা যাচ্ছে না কি মনে হচ্ছে।
দুই থেকে তিন তলা এরকম কার পার্কিং হওয়ার কোনো
না না হওয়ার কোনো অপশন নাই, নিশ্চয়ই কোনো কিছু আছে একটা ভিতরে, কোনো রহস্য আছে অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, এত পানি আসলো কারণটা কি?
পানি এখানে হঠাৎ করে
হ্যাঁ,
কোনো বুঝতে পারছেন কিভাবে?
না না, এটা কোনো রহস্য আছে, কোনো রহস্য জড়িত আছে এটার ভিতরে।
ভাই, আপনি বলেন যে ভিতরে তো আপনি ঘুরলেন, কি মনে হলো? অনেকে মনে করছেন যে এটি আসলে আয়নাঘর, আপনার কি মনে হয়?
আমারও তো তাই মনে হচ্ছে, এটা মানে সম্ভবত এটা মানে আয়নাঘর হবে আর কি, কারণ অবশ্যই আয়নাঘর হবে এটা।
অনেকে বলছেন যে শিক্ষার্থীদের প্যান্ট আছে, জুতা আছে, বালিশ আছে, আসলে কি তাই?
হ্যাঁ।
না, সেটা আমি দেখি নাই।
কি কি দেখেছো?
হ্যাঁ না, স্কুল ড্রেসে জুতা আছে, বালিশ আছে, মশারি আছে, আবার রক্ত আছে, আর অনেক কিছু আছে এনে। পায়খানাও করছে ওই কিনা দিয়ে, আর এনে পুরা কিমেন পুরছে, অনেক ছাই হইছে।
চাচা, আপনার সাথে কথা বলে হচ্ছে যে সাধারণত, হ্যাঁ একটু বলেন। আচ্ছা ভাই, হচ্ছে যে আশপাশে তো অনেক বিল্ডিং আছে বা আপনার লাইফে তো আপনি অনেক বিল্ডিং দেখেছেন, কিন্তু এরকম কোয়ালিটিতে এরকম কোয়ালিটিপূর্ণ কোনো বিল্ডিং চোখে পড়ছে কিনা?
না না না, এমনি কোনো দেখি নাই।
কি মনে হচ্ছে?
এটা এটা নতুন করছে, এটা নতুন। হ্যাঁ
বলেন কি কি দেখেছেন বা?
এ দেখলাম সিস্টেম দেখলাম, বিল্ডিং মোটামুটি।
এরকম বিল্ডিং আপনার চোখে আর কখনো চোখে পড়েছে?
না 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 না, এটা এটা আমি নতুন দেখলাম এই বিল্ডিংটা। কিন্তু মানুষ আসবে নাই তো, সরকার জিম আসেনি কিন্তু মানুষ আসবে নাই।
ঠিক আছে, দর্শক দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা
ঠিক আছে।
দর্শক দেখছেন এখনো অনেক মানুষজন কিন্তু দেখছেন, একটু তাদের সঙ্গে কথা বলবো। কি মনে হচ্ছে এটা দেখে ভাই? কি মনে হচ্ছে দেখে এটা?
দেখেন না ভাই কি অবস্থা, ভাই আমার মন্তব্য করার মতো ইয়ে বুঝতে পারতেছি না।
কি মনে হচ্ছে এটা আসলে দেখে? ভাই আপনার কাছে কি মনে হচ্ছে দেখে? অনেকে বলছে আয়নাঘর শিখেছে, গুজব, আসলে গুজব নাকি আয়নাঘর?
এরাও তো আয়নাঘরের মতো
দর্শক আমি একটু নিচে যাই, নিচে আসলে নেট স্লো, একদমই লাইভটা কেটে যায়। দেখাবো আপনাদেরকে নিচে আসলে কি আছে। দেখি ভাই নিচে যাই ভাই, একটু দেখি দেখি একটু নিচে যাই দেখি। দর্শক আমি নিচে আসি, একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে পানি রয়েছে।
এটি অনেক পানি, অনেকে বলছেন যে নিচে আরো দুই তলা রয়েছে, এমনটি কিন্তু অনেকে বলছেন। আমি যদি একটু বাঁশটা দিই ভাই, একটু বাঁশটা একটু ভিতরে দেন তো, বাঁশ, এই বাঁশটা একটু নিচে দেন তো, বাঁশ একটু আমাদেরকে দেখান, নিচে বাঁশটা দেন, নিচে কতটুকু গভীর দেখি তো দেখান,
আরো গভীর আছে,
নিচে
অনেক গভীর, অনেক গভীর।
কি দেখলেন, কি বুঝলেন?
বললাম তো অনেক কিছুই।
হ্যাঁ হ্যাঁ, গভীর কতটুকু হবে? হ্যাঁ হ্যাঁ, নিচে আরো গভীর আছে।
আরো গভীর আছে। জি জি।
দর্শক, নিচে আরো গভীর আছে, দুই তলার কিন্তু নিচে আসছি আমরা। কি মনে হচ্ছে এটা দেখে?